শুভ 20 কিল। শুভ তো ভালো প্লেয়ার ভাই, ভালো।
এমন ভালো বেরোলে দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন মারবে।
লাইভে বসে RSK blade এভাবে শুভকে অপমান করলো, কেন অপমান করলো বা কী জন্য করলো, চলো এটা তোমাদের মধ্যে এক্সপ্লেন করা যাক। রোড টু গ্লোরিতে যেগুলো টিম আছে এইগুলো টিমেরই প্র্যাকটিস ম্যাচ ছিল। ওই প্র্যাকটিস ম্যাচের পরিবর্তে জিসান ভাই ওয়াইটি হচ্ছে মনে করো যে ওইগুলো টিম সেম টিম নিয়ে সেম কম্বিনেশন নিয়ে একটা হচ্ছে টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে যে ওইগুলো প্র্যাকটিস হওয়া যাবে, পাশাপাশি এটা একটা টুর্নামেন্টও হোস্ট করবে আর কি। সেই জন্য একটা টুর্নামেন্ট হচ্ছিল, তারা লাইভে বসে খেলতেছিল। খেলতে খেলতে তার হচ্ছে শুভর মনে করো যে কিছু তো ফ্যান ফলোয়ার আছে, যেহেতু বাংলাদেশের মধ্যে ভালো একটা রাশার। RSK Kuttus ভাই ওই টাইমে হচ্ছে ছিল লাইভে। লাইভে থাকার সময় বলছিল কি যে কিছু অডিয়েন্স বলতেছিল যে শুভ 20 কিল করছে। তখন তো RSK Kuttus বলে যে শুভ তো ভালো প্লেয়ার। আর তখন RSK blade ওই কথাটা টাইনে নিয়ে বলে কি যে যদি ভালো প্লেয়ারই হতো তাহলে দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন মারতো বা ন্যাশনাল চ্যাম্পিয়ন হতো, মানে সে হয়েছে আসলে এটা বললো আর কি। হ্যাঁ, যদি এটা বলছে তাই বলে যে তাকে তোমরা হেড দিবা, বিষয়টা কিন্তু এমনও না, কারণ তারা আমাদের দেশের একটা গর্ব, আমাদের দেশকে তারা বাইরে নিয়ে রিপ্রেজেন্ট করে, তারা যথেষ্ট কোয়ালিটিফুল প্লেয়ার বা যথেষ্ট দেশের জন্য ভালো কিছু করতেছে, তাই এই কথা বলছে। হ্যাঁ, এখানে RSK ব্লেডের ভুল আছে, সে যথেষ্ট ছোট মানুষ এবং তার ম্যাচুরিটি হতে আরও একটু টাইম লাগবে। আমরা আশা করবো যে এইসব কথাগুলো আসলে বলবে না। আর তারপর কথা যে একটা ভালো প্লেয়ার হলেই যে একটা ভালো স্কোয়াড টেনে নিয়ে যাবে, বিষয়টা এটা কখনোই এটা সম্ভব না। দেখো তোমরা, আমি তোমাদের সাধারণ একটা উদাহরণ দিই। রোড টু গ্লোরিতে যে RSK টিমের দুইজন, যেমন RSK blade এবং RSK Kuttus mister triple আর টিমে হয়ে খেলতেছিল, তখন দেখবা ব্লেড কিন্তু এমভিপিতে কিলের দিকে বা তখন একে ছিল না বা ভালো কিল করতে পারতেছিল না। কেন করতে পারতেছিল না তোমরা কি এটা রিজন জানো? আসো, না জানলে আমি তোমাদের মধ্যে এক্সপ্লেন করি ওটা আসলে কী হয়েছিল। মনে করো একটা ভালো প্লেয়ার কখনো একটা মনে করো যে ভালো কিছু করতে পারে না, একা কিছু করতে পারবে না। হ্যাঁ, অবশ্যই স্কোয়াডের উপর ইফেক্ট ফেলে। মনে করো যে মিস্টার ট্রিপল আর ওই টিমে খেলতে ভালো কী জন্য খেলতে পারতেছিল না বা ভালো কীভাবে হচ্ছে করতে পারতেছিল না, তার প্রধান কারণ হতেছিল তার টিম কম্বিনেশন প্লাস ব্যাকআপ। যেমন মনে করো যে RSK টিমের ফার্স্ট রাশার হচ্ছে RSK blade, কিন্তু সেকেন্ড রাশার হিসাবে সাপোর্ট দেওয়া যায় RSK Kuttus. তোমরা দেখবা রোড টু গ্লোরিতে যে কয় ম্যাচে RSK Kuttus তার হচ্ছে স্নাইপিং রোল নিয়েছিল বা স্নাইপিং করতেছিল, ওই কয় ম্যাচে RSK blade পর্যাপ্ত কিল পাইতেছিল না বা পর্যাপ্ত খেলতে পারতেছিল না, কারণ কম্বিনেশন প্লাস ব্যাকআপ। কারণ হচ্ছে RSK টিমে প্রধান রাশার হিসাবে খেলা হচ্ছে RSK blade এবং RSK Kuttus. RSK Kuttus যেভাবে তাকে প্রপার ব্যাকআপ দিতে পারবে, তাকে সাপোর্ট দিতে পারবে, ওইভাবে কখনোই অন্য কোনো প্লেয়ার গিয়া বা অন্য স্কোয়াডে গিয়া কখনোই পারবে না বা কখনোই পারা সম্ভব না। এই জন্য আসলে সে আসলে এইভাবে কিল করতে পারতেছিল না বা কিল কম করতেছিল। দেখবা RSK ব্লেডের থেকে কুট্টুস এবং হচ্ছে শুভ খালি এমভিপিতে ছিল, প্লাস ফ্লিকার, তারপরে ফাহিম, স্নাইপার প্লেয়াররা দুইজনই তারা হচ্ছে এমভিপিতে ছিল। হ্যাঁ ভাই, আসলে সে RSK ব্লেডও ভালো প্লেয়ার, শুভও ভালো প্লেয়ার। আসলে এই কথা বলছে আসলে হ্যাঁ, এখানে আসলে RSK ব্লেডের ভুল আছে, সে জানি না সে ম্যাচিউরড কবে হবে। আমি আশা রাখি তারা হচ্ছে একজন পাবলিক ফিগার বা তারা একজন জনপ্রিয় মানুষ। এখন তারা যদি সব কথা হুটহাট বলে ফেলে, হ্যাঁ অফলাইনে তারা বলতে পারে এটা ঠিক আছে, কিন্তু অনলাইনে যে হুটহাট করে এবি একজনকে নিয়ে মন্তব্য করবে বা এবি একজনকে লাইভে ছোটো করবে, বিষয়টা এটা কখনো তার রাইট নাই বা রাইট এটা কারোরই নাই। এখন আমি এগুলো বলতেছি বলে যে তার ভুল আছে বলে যে তাকে তোমরা হেট দিবা, বিষয়টা কিন্তু এমন না। তারা মনে করো যে RSK blade এবং শুভ, টপ ওয়ান শুভ বা শুভ 69 যাই বলো, তারা দুজনই কোয়ালিটিফুল প্লেয়ার এবং ভালো মানের প্লেয়ার এবং তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে এবং করে এসেছে অলরেডি। RSK blade আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে আসছে। খুব আশা রাখি যে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডটাও খুব তাড়াতাড়ি ভালো কিছু করবে সামনে, আর টপ ওয়ান শুভ সামনেও ভালো ওয়ার্ল্ড সিরিজে গিয়ে ভালো কিছু করবে আশা রাখা যায়। হ্যাঁ, তাই আমরা দুটাই আমাদের দেশের হচ্ছে রত্ন, রত্নই বলা চলে। তারা আমাদের দেশের লাল সবুজের পতাকা অন্য দেশের বুকে নিয়ে উড়ায়, এটা কম কথা না। বা আমাদের দেশকে অন্য দেশের সামনে গিয়ে রিপ্রেজেন্ট করা এবং ওয়ার্ল্ড সিরিজের মতো জায়গা ভেন্যুতে নিয়ে গিয়ে আমাদের বাংলাদেশের নাম লেখায় বা জানায় যে বাংলাদেশ নামেও একটা দেশ আছে, মানে এরকমভাবে যে তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে আসছে, সেজন্য হলেও তাদেরকে ভালোবাসবে। আমি চাই তারা এই ভুল থেকে বের হয়ে আসুক এবং RSK Kuddus ভাইয়ের কাছে আমরা আবেদন যে সে RSK blade ছোটো মানুষ, এটা আপনারা একটু বুঝাবেন বা মানিয়ে নেবেন যে অনলাইনে সব কথা বলাটা এইভাবে ঠিক না বা কাউকে নিয়ে বাজে মন্তব্য করাটাও ঠিক না। আমি এটা আপনার কাছে আশা রাখি। আর তোমরা দুজনকেই সাপোর্ট করবে আমাদের দেশের মধ্যে। হ্যাঁ, সেরাদের সেরারা যদি ঠিক আছে, তারা এইভাবে যদি গেমের মধ্যে যদি করে বা গেমের মধ্যে একজনকে দেখে আরেকজন যে ওর আমি ভালো খেলবো বা ওর ভালো কিছু করবো, তাইলে ঠিক আছে, আমি তাদেরকে সাপোর্ট জানাই। কারণ তারা এইভাবে যদি তাদের মধ্যে যদি যুদ্ধ থাকে বা নিজেদের মধ্যে একটা ই থাকে যে আমি ওর ভালো করবো বা ভালো কিছু করবো, তাইলে মনে করো RSK blade, RSK sorry top one শুভর মতো ভালো ভালো মানের প্লেয়ার বের হয়ে আসবে এবং তাদের মতো প্লেয়ারই আমাদের দেশে দরকার। আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য এরকম প্লেয়ার দরকার এবং তাদের সাথে কম্পিটিশন থাকলেই আসলে তারা ভালো কিছু করবে। এখন কম্পিটিশন না থাকলে তো ভালো কিছু করা সম্ভব না। আর যাই হোক তাই হোক, সবসময় আমি একটাই কথা বলতে চাই, তারা আমাদের দেশের দুজনই রত্ন এবং তাদেরকে তোমরা যতটা পারো সাপোর্ট দাও। তোমরা তো স্পোর্টস প্লেয়ারদের কখনোই সাপোর্ট দাও না, নাইম আলম ভাই যেমন চলে গেল, তোমরা ওদেরকে সর্বোচ্চ সাপোর্ট দাও এবং ওদেরকে মেন্টালিও ভালো রাখো। তাদের মেন্টালি যদি আনওয়েল থাকে বা খারাপ থাকে, তারা কখনোই গেমে ফোকাস করতে পারবে না, ভালো খেলতে পারবে না। তাই আমি বলি তাদেরকে কাউকে হেট দিবা না, তোমাদের কাছে এটা আমার অনুরোধ, তোমরা কাউকে হেট দিবা না, তোমরা সর্বোচ্চটা ভালোবাসা তাদেরকে দিবা। তারা আমাদের দেশের গর্ব। আর ভিডিওটা এত দূরই, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।